আসসালামু আলাইকুম। আজকে একটু বের হয়েছি।
এখান থেকে উবার নিয়েও যাওয়া যায়, তার সাথে।
এই তো সাফি খেলা শুরু করছে, জোরে জাম্প দিতে হবে, পারতেছো না তো তুমি।
এই
উপরে উপরে জাম্প দিতে হবে।
সাপটা ধরো না।
Don't touch.
Wait, so not এটা খুলে নাই।
এটা এরকমই মাম, এটা এরকমই। এখান থেকে হচ্ছে আমরা চকলেট কিনতেছি। ওকে, 100 গ্রাম $36.50 করে 100 গ্রাম। তো এখানে ভ্যারাইটিস অফ চকলেট আছে, এখান থেকে পছন্দ করে কিনে ফেলতে হবে। এই যে এখানে সব বাচ্চারা ঢুকছে। সাফানা, ব্যথা পেও না মা, তোমার পায়ে কিন্তু ব্যথা। Careful careful.
And
বাচ্চারা শপিং করে এখানে টায়ার্ড। সে হ্যালো,
হ্যালো।
তোমরা কি টায়ার্ড হয়ে গেছো?
হ্যাঁ, এই দেখো মামা, এই দেখো, স্টেপ 1, স্টেপ 2, স্টেপ 3, যা যা করা লাগবে তোমার তাই তাই এখানে আছে।
আরেকজন এখানে জ্যাকেট ট্রায়াল দিতেছে। বাট এটা কি? সাফির পাস্তা কেমন লাগে খেতে? টেস্ট কেমন?
অনেক গুড,
সাফওয়ানা, চকলেট টেস্ট কেমন?
ভালো।
ভালো। Arisha, say something.
আমরা ছাদে উঠে গিয়েছি।
Shopping শেষ, একদম এক্সস্টেড।
হ্যাঁ, আমরা ছাদে উঠে গিয়েছি।
তো আল্লাহ হাফেজ সবাইকে আজকের মতো, বাই বাই।
বাবা।